সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে খবরটা দেব তা হচ্ছে আকাশ থেকে পড়ার মতো অনেকটা খবর। বাংলাদেশে ডলার রেট এক লাফে অনেকটা বাড়িয়ে দিল বাংলাদেশ ব্যাংক। অর্থাৎ এখন থেকে যারা ইউটিউব, ফেসবুক করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশে টাকা আনেন কিংবা রেমিট্যান্স আনেন কিংবা বিদেশ থেকে গবেষণা করার মধ্যে টাকা আনেন, তারা এতদিন যে ডলার রেট পেতেন সেই রেটটার চেয়ে এখন কমপক্ষে ৭ টাকা বেশি পাবেন। হিসাবটা হচ্ছে এইরকম যে এখন আপনাকে ডলারের যে রেট দেওয়া হয় সেটি হচ্ছে ১০৯ টাকা ৫০ পয়সা যদি আপনার বিদেশ থেকে ডলারটা দেশে ঢোকে ব্যাংক দেয়, সেটা আজকে বিকেল থেকে অথবা আগামীকাল যাদের টাকাটা ঢুকবে সেই ডলারের বিপরীতে তারা এই ৯.৫ টাকার জায়গায় পাবে কমপক্ষে ১৭.৫ টাকা থেকে ১৮ টাকা, অর্থাৎ ৭ থেকে ৭.৫ টাকা প্রতি ডলারে আপনি বাড়তি পাবেন। সুতরাং যারা ইউটিউব, ফেসবুকিং করছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও দিয়ে আয় করছেন, তাদের জন্য নিঃসন্দেহে এটা একটা বড় সুসংবাদ। কারণ আপনি যখন ১১৭ টাকা ১১৮ টাকা পাবেন আপনি, সেটি কিন্তু আমাদের জন্য অনেক বড় একটি আয়ের জায়গা তৈরি করবে। যদিও এটির বিপরীতে একটি বড় ঘটনা হচ্ছে আমাদের আমদানির উপরে এটা কিন্তু ব্যয় বেড়ে যাবে, ধরো জীবনযাত্রার যে খরচ সেটা কিন্তু বেড়ে যাবে। কারণ আগে ধরেন যে পণ্যটা আমদানি করতে $১০০ খরচ হতো, তার বিপরীতে টাকা দিতে হতো আপনাকে ১০৯ টাকা ৫০ পয়সা করে। কিন্তু এখন যখন এটা আপনাকে ১১৭ টাকা করে দেওয়া হলো, তখন কিন্তু টাকার অঙ্কটা বেড়ে যাবে। আমদানি ব্যয় বেড়ে গেলে শুল্ক বাড়বে, শুল্ক বাড়লে সেটা কিন্তু দিন শেষে এসে জনগণের উপরেই পড়বে। কিন্তু তারপরেও যে সিদ্ধান্ত বাংলাদেশ ব্যাংক নিয়েছে সেটাতে আমাদের দেশের রপ্তানিকারক এবং রেমিটেন্স আয় এবং যারা সোশ্যাল মিডিয়াতে আয় করছেন, যারা ইউটিউবার, ফেসবুকার, তাদের জন্য অনেক বড় একটি সুসংবাদ। আজকে থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। ডলারের অফিসিয়াল রেট ১১৭ টাকা। এই ১১৭ টাকা বাংলাদেশ ব্যাংক অন্য ব্যাংকগুলোর কাছে বিক্রি করবে এই রেটে। ব্যাংকগুলো কমপক্ষে ১ টাকা বাড়িয়ে কমপক্ষে তারা ১১৮ টাকা বা ১৮.৫ টাকায় তারা কিন্তু বিক্রি করবে বা কেনা বেচা করবে। সুতরাং খোলা বাজারে যে ডলার এখন ছিল ১১৭, ১৮, ২০ টাকা, সেটা কিন্তু ১২৫, ৩০ টাকা পর্যন্ত উঠে যাওয়ার শঙ্কা আছে। কারণ আপনারা জানেন বাংলাদেশে এই ক্রাইসিসগুলোতে যে হয়, সবাই ডলার খোলা বাজারে সেটি ইচ্ছামতো দাম নিতে পারে। তারপরও যেটা বলছি, বাংলাদেশ ব্যাংক যে সিদ্ধান্ত নিয়েছে ১১৭ টাকা করে প্রতি ডলার এখন দেওয়া হবে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে। যত বেশি রেমিটেন্স আসবে তত বেশি তারা সাথে যোগ হবে ২.৫% করে, মোট ৫% প্রণোদনা। সাথে যারা সোশ্যাল মিডিয়ায় আছেন তাদের ইনকামটা বাড়বে আজকে বিকেল থেকেই। এটি বাংলাদেশ ব্যাংক আজকে এই সিদ্ধান্ত নিয়েছে।